Shakib খানের নাম ধরে গতকাল fdc তে ভাঙচুর করেছে একজন অজ্ঞাতনামা একজন ব্যক্তি। তো এটা নিয়ে আমি গতকালকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম, কিন্তু বেশিরভাগ মানুষ দেখলাম যে এত সুন্দর করে বাংলায় লিখছি, তারা স্ট্যাটাসটা পড়ে বুঝতেই পারলো না কি লিখছি। তারা উল্টো আমাকে গালিগালাজ শুরু করলো যে সবখানে কেন শাকিব খানের নাম আনতে হবে, আমি দালালি করছি, আমি হাবি যে বহুত কিছুই বলছে। এত কথা বলতে পারছে তারা, এত কথা লিখতে পারছে, কিন্তু স্ট্যাটাসটা বাংলায় লিখে দিছি, তারা ঠিক মতো পড়তে পারলো না। এক একজন মানে উত্তেজনার বশে মানে এমন একটা পর্যায়ে চলে যায় যে আমাকেই আক্রমণ করা শুরু করছে। যাই হোক, সেই বিষয়টা নিয়ে আজকে একটু খোলামেলা আলোচনা করব। আমি একটু ওয়েট করছিলাম যে যেহেতু তারা আমার স্ট্যাটাসটা বোঝে নাই, তো আশপাশের সংবাদগুলো শুনে, পত্রিকার নিউজ টিউজ দেখে, তারপরে ওই গাধাগুলা যদি একটু বুঝে তারপরে আমি কথাগুলো বলবো, তাহলে সেই গাধাগুলার আমার কথাগুলো বুঝতে সুবিধা হবে। তো বিষয়টা হচ্ছে গিয়ে যে গতকালকে সম্ভবত দেওয়াল টপকায়, fdc র দেওয়াল টপকায় এক লোক একটা রান্দা নিয়ে fdc তে ঢুকে গেছে এবং সেই রান্দা নিয়ে সে fdc র যে পরিচালকের বিল্ডিং, যেখানে আমরা মাঝে মধ্যে ফিল্মের প্রিমিয়ার হয়, মহরত হয়, সেই বিল্ডিংয়ে fdc র মহাপরিচালক সেখানে বসেন। সেই বিল্ডিং পাঁচতলা, চারতলা বিল্ডিং বোধ হয়, সেই বিল্ডিংয়ের নিচতলার থাই গ্লাসটা ভেঙে ফেলছে। এইভাবে সে একতলা, দুইতলা, তিনতলা করে প্রত্যেক ফ্লোরে যায় গ্লাস ভাঙছে আর চিৎকার করে বলছে যে আমি প্রতিশোধ দিব, আমি প্রতিশোধ দিব, গোলয়ের সাকিব, গোলয়ের সাকিব, এরকম কথা বলছিল। এবং ডিপজল, ডিপজলকেও দেখে নিব, ডিপজলকেও দেখে নিব, মানে তার কথাই বলে দিচ্ছে সে আসলে মস্তিষ্ক বিকৃত একজন লোক। কারণ তার কথাবার্তার মধ্যে কোনো স্বাভাবিক বিষয় ছিল না। এখন কথা হলো যে এরকম একটা লোক কিভাবে fdc র ভিতরে ঢুকে গেল, fdc র নিরাপত্তাটা কোন পর্যায়ে গিয়ে ঠেকেছে। এইখানে শাকিব খানের কথা না বলে অন্য কারো কথা বলতে পারত, সে শাকিব খানের নাম বলছে, যেখানে শাকিব খানের ইস্যুটা না হয় অন্য কোনো নায়কের ইস্যু হইতে পারতো। বা এই লোকটা যে ঢুকছে, ঢুকার পরে সে সে কাউরে না কাউরে অ্যাটাক করে বসতে পারতো, তার সেই হাতের রান্দায় কেউ আহত হইতে পারতো। যাই হোক, তেমন কিছু ঘটে নাই। তাকে সামহাও অনেক বুঝায় শোনায়া তাকে প্রযোজক সমিতি নিয়ে বসানো হয়েছে, তাকে চা অফার করা হয়েছে এবং তার একবার ঘুরে ফিরে তার একই কথা, এই করব সেই করব, গোলয়ের সাকিব কই, আমি প্রতিশোধ নিব, আমার জীবনটা নষ্ট করে দিছে, আমার আমি আমি ভুক্তভোগী, এই ধরনের কথাবার্তা সে বলছিল, খুবই অসংলগ্ন কথাবার্তা। এখন কেউ আইসা যদি এরকম হুট করে, সে কোনো কারণ বলতে পারছে না, তাকে অনেকবার জিজ্ঞেস করা হয়েছে ঘটনাটা কি, সে কোনো ঘটনাই বলতে পারছে না। তো তাতে স্পষ্টত প্রমাণিত হয় যে তার সে স্বাভাবিক অবস্থায় নাই। সে কোনোভাবে হয়তো শাকিব খানের নামটা তার মনে আছে, সে কোনোভাবে হয়তো গোলয়ের নামটা তার মনে আছে, যার কারণে সে এই নামগুলো আওড়াচ্ছে আর এফডিসির ভিতরে এসে এই কাজগুলো করছে। অথবা এরকমও হইতে পারে যে গোলই সিনেমাটা দেখে, গোলই সিনেমাটা আমার দেখা হয় নাই, গল্পটা আমি জানি না, গোলই সিনেমার গল্পটা তার জীবনকে কোনোভাবে আহ বিক্রিয়া হয় না যে একটা সিনেমার গল্প সাধারণ মানুষের জীবনের সঙ্গে মিলে যেতে পারে এবং তখন সেখান থেকে সে ট্রমায় চলে যেতে পারে। এটা শুনতে ফিল্মিক লাগলেও এরকম ঘটনাও ঘটতে পারে তার সঙ্গে। যদিও সেখানে প্রডিউসার এস এ হক অলিক এবং খসরু সাহেবের কথা এসছেন যে তাদের কাছে নাকি টাকা পায়, আদতে সেরকম কিছু না, কারণ এস এ হক অলিক সেই আমি যে স্ট্যাটাসটা দিয়েছি সেটা দেখে সে আমাকে ফোন দিয়েছিলেন। তো ওনার কাছ থেকে জানতে পারলাম যে উনি ওই লোককে চিনেই না, টাকা পয়সা পাওয়া বিষয় তো দূর কি বাত, আর ওই লোক তো তাদের নাম বলেই নাই। আমি বেসিক্যালি একটা পত্রিকা, রূপসী বাংলা পত্রিকায় ওনাদের নাম দেখেছিলাম, দেখে আমি ফেসবুকে স্ট্যাটাসটা দিছিলাম। পরে অলিক ভাই বলার পরে আমি ওনাদের নামটা এডিট করে দিই এবং অলিক ভাইয়ের অংশটা জুড়ে দেই সেখানে। তো এখন কথা হচ্ছে, এখানে তো আমি আমার কাছে মনে হচ্ছে যে কেউ একজন আইসা মেগাস্টার শাকিব খানের নাম নিয়ে একটা অকারেন্স করবে, এখানে যদি শাকিব খানের নাম নিয়ে যদি আরেকজনের নাম নিয়ে, শাকিব খান না হোক, এখানে যদি সিয়াম আহমেদের নাম নিয়ে অকারেন্স করতো বা আরিফিন শুভর নাম নিয়ে অকারেন্স করতো, তাহলে এই বিষয়টা তো একটা খুবই ভয়ঙ্কর বিষয়। fdc বাংলাদেশের এমন একটা জায়গা, বাংলাদেশের চলচ্চিত্রের প্রাণকেন্দ্র fdc. আমার মনে হয় না এফডিসির জন্মের পর থেকে এই অবধি এরকম ঘটনা এর আগে এফডিসিতে হয়েছে। যদি কেউ আমার এই কন্টেন্ট দেখে থাকেন আমাকে একটু জানাবেন এরকম ঘটনা এর আগে ঘটছে কিনা fdc. এর আগে সালমান শাহকে বোধহয় একজন ছুরিকাঘাত করতে চেয়েছিল একটা প্রোডাকশন বয়, পরে সেই বিষয়টা অন্যভাবে হ্যান্ডেল করা হয়েছে এবং সেই ছেলেটি পরে সালমান শাহর কাছে ক্ষমা চেয়েছে এবং সেই ছেলেটির দায় দায়িত্ব সালমান শাহ নিয়েছে। সেই ছেলেটিকে অনেক টাকা পয়সা দিয়ে সে পালতো, এরকম একটা ঘটনা মুখে মুখে আছে। এই পর্যন্ত আমি জানি। আর এফডিসিতে মেগাস্টার শাকিব খানকে অপমান করা হয়েছে, তার গায়ে হাত তোলা হয়েছে, এফডিসির বহিরাগত কেউ সেই ইয়েতে ছিল, ইনসিডেন্টে ছিল। সেখানে এফডিসির অনেক শিল্পী এবং কলাকুশলী, প্রযোজক পরিচালক উপস্থিত ছিল, সেই অবস্থায় ঘটনা ঘটছে। কিন্তু এরকম কারো অনুপস্থিতিতে বাইরে থেকে একটা, একেবারেই বাইরে থেকে একটা লোক, সেই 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 শাকিব খানের সেই ঘটনার সঙ্গে এফডিসিরই অনেকের সংযোগ আছে বলে একটা সংবাদ বিভিন্ন পত্রিকায় দেখেছি। কিন্তু এই যে লোকটি এসেছে, এই লোকটির সংযোগ কার সঙ্গে? সে কেন শাকিব খানের নামকে বদনাম করার জন্য এই কাজটি করলো? যতই তাকে আমি বলি না কেন সে মানসিক বিক্রিয়া বিকারগ্রস্ত, এটি যতই আমি বলি না কেন, এটি এমনও তো হতে পারে যে এটি উদ্দেশ্য প্রণোদিত। শাকিব খানের নামকে একটা একটা নেগেটিভ একটা ইম্প্যাক্ট ফেলার জন্য, ইমেজ ক্রিয়েট করার জন্য কেউ একজন উদ্দেশ্য প্রণোদিত হয়ে এই কাজটা করতে পারে। কে করেছে আমি জানি না, করতে পারে, অনেক কিছু হইতে পারে, কিন্তু এই বিষয়গুলো বেসিক্যালি এখন তদন্ত সাপেক্ষে বেরিয়ে আসবে। পরবর্তীতে সেই লোককে তুলে দেওয়া হয় পুলিশের কাছে, পুলিশ আসে, ইমিডিয়েটলি পুলিশ আসে এই ঘটনার সাথে সাথে। এবং এমন একটা সিচুয়েশন হয়েছিল যে ওই লোকটার হাতে দা, রামদা বা দা টাইপের এমন কিছু ছিল যে ওই লোকটার কাছে কেউ যাইতে পারতেছিল না, ওই লোকটার কাছে যেয়ে কথা বলবে এরকম কোনো অপশন ছিল না। দূর থেকেই সবাই ওর সঙ্গে একটা কমিউনিকেশন করার চেষ্টা করছিল এবং একটা পর্যায়ে সে যখন টায়ার্ড হয়ে যায় ভাঙচুর করতে করতে, তখন সে বেসিক্যালি কথা বলার সিচুয়েশনে আসে। তাকে প্রযোজক সমিতি নিতে নিয়ে গিয়ে বসানো হয়। ইন the mean time রূপসী বাংলায় একটা আরেকটা কথা পড়লাম যে ডনের সঙ্গে যখন তার দেখা হয়, ডন যখন তার সামনাসামনি হয়, তখন ডনকে সেই লোকটি আবার বলেছিল যে আপনার কোনো ক্ষতি আমি করব না, আপনার সাথে আমার কোনো ঝামেলা নেই। তো এই ধরনের কথা যে বলতে পারে, সে কতটা মানসিক বিকারগ্রস্ত, এই বিষয়টা খুব দ্রুত খতিয়ে দেখা উচিত। এফডিসির নিরাপত্তা আরো জোরদার করা উচিত, কারণ এফডিসিতে আজকে এমনও হইতে পারতো, এফডিসিতে ওই দিন শাকিব খানের তাণ্ডবের শুটিং করতে পারতো। কেবলই তো এফডিসিতে শাকিব খানের তাণ্ডবের শুটিংটা শেষ হইলো। যদি এমন হইতো ওই দিনই শাকিব খানের তাণ্ডবের শুটিং আছে আর এই লোকটা রামদা নিয়ে ঢুকে গেছে এবং শাকিব খানকে সামনে পেয়ে বসছে। যদিও শাকিব খানের যে অনেক সিকিউরিটি থাকে, তার জন্য অনেক আট দশ জন সিকিউরিটি তার জন্য থাকে, এরকম ঘটনা ঘটার আগে সেই সিকিউরিটিদেরকে তার ফেস করতে হবে, তারপরে শাকিব খান পর্যন্ত পৌঁছাতে পারবে। কিন্তু এই ঘটনা এরকম এরকম সুযোগ পাইল কি করে সে? আপনারা জানেন, অনেকেই জানেন যে এফডিসিতে নির্মাণ কাজ চলতেছে। যেহেতু এফডিসিতে নির্মাণ কাজ চলছে, সো যত্রতত্র অনেক লোক ঢোকে বের হয় যারা fdc সংশ্লিষ্ট নয়। এই এই ফাঁক ফোকরটা হয়তো নিয়েছে সেই লোকটা।
সম্পূর্ণ বিষয়টা এখনো ধূসর হয়ে রয়েছে, এখনো কৌতূহল কাটেনি অনেকেরই। যে যার জায়গা থেকে খসরু সাহেব বা অলিক সাহেব তাদের জায়গা থেকে নিজেদেরকে দায়মুক্ত করার চেষ্টা করেছেন যে তাদের নাম এখানে নাই। তারা গাজী মাহবুবের সঙ্গে ফোনে আলাপ করে সেই কল রেকর্ড সেই পত্রিকার কাছে দিয়েছে, সেই পত্রিকা সেই কল রেকর্ড ফাঁস করেছে। তারা আরো কয়েকজনের সাথে কথা বলেছে, কথা বলে তাদের কাছ থেকে সিউরিটি নিয়েছে যে তাদের দুজনের নাম অ্যাটলিস্ট বলে নাই। এবং এটিও তারা উল্লেখ করাইছে যে কাদের নাম বলছে, বলছে শাকিব খানের নাম, বলছে ডিপজল সাহেবের নাম, এবং গোলই সিনেমায় শাকিব খানের সঙ্গে আরো একজন কালো লোক ছিল, সেই লোকটার নাম সে বলতে পারে, শুধু বলছে কালো লোকটা। এই যে উড়ো উড়ো খবর, এই খবরগুলো আসলে এতদূর পর্যন্ত আসতো না যদি না পত্রিকায় নিউজ হইতো। পত্রিকায় নিউজ হওয়ার পরে এটা আসলে নিউজ হওয়ার মতোই তো, মানে বাংলাদেশের সিনেমার প্রাণকেন্দ্র এফডিসিতে একটা লোক রামদা নিয়ে ঢুকে যাবে এবং কোপাকুপি করবে, চিৎকার চেঁচামেচি করবে, থ্রেট দিবে, মেরে ফেলার থ্রেট দিবে, এটা তো খুবই ভয়ঙ্কর কথা। এখন তার এফডিসির শিল্পী সমিতির পক্ষ থেকে বা এফডিসিতে অনেক সমিতি আছে, তারা তাদের পক্ষ থেকে কি পদক্ষেপ নিয়েছে সেই বিষয়ে এখনো কিচ্ছু জানা যায় নাই। তারা তাদের উচিত এই বিষয়ে একটা জিডি করা বা কেস ফাইল করা এবং সঠিক তদন্ত করে এটা বের করা, এবং এই যে সিকিউরিটির ঘাটতিটা হইল এটারও একটা তদন্ত করে বের করতে হবে যে ভবিষ্যতে যেন এইভাবে কোনো অজ্ঞাত পরিচয়ের কোনো লোক অস্ত্রসহ যেন এফডিসিতে এইভাবে ঢুকে পড়তে না পারে, এই বিষয়গুলো একটু খুব খেয়াল রাখতে হবে। আর একটা মানুষ যখন অনেক সুনাম কুড়িয়ে ফেলে, আমি সরাসরি বলছি, shakibkhan এখন এমন একটা পর্যায়ে চলে গেছেন, শাকিব খানকে এখন সবাই ঠ্যাং ধরে নিচে নামানোর চেষ্টা করবে, অনেকেই চেষ্টা করবে, তাকে বদনাম করার চেষ্টা করবে, কারণ সে অনেক আগে চলে গেছে, সে অনেক আগে চলে গেছে, ল্যাং মারে ফেলাই দিবে তার চেয়েও অনেক আগে সে চলে গেছে। তো তারে এখন ইয়ে করতে হইলে, থামাইতে হইলে ওই শাকিব খানের নাম ধরেই কারো ঢুকতে হবে আর এরকম ঘটনা ঘটাইতে হবে, কারণ তারে তো ধরা ছোঁয়ার বাইরে shakibkhan এখন। এই ধরনের ঘটনা অবশ্যই অবশ্যই তদন্ত করে এর সুষ্ঠু একটা সমাধানে আসা উচিত। এবং এই বিষয়ে আমি মনে করি চলচ্চিত্র শিল্পী সমিতির প্রথম পদক্ষেপটা নেওয়া উচিত, যেহেতু শাকিব খানের নাম এখানে জড়িয়ে গেছে।